আচ্ছা, দীঘায় কিন্তু এন্ট্রি করতে দিচ্ছে না, আমাদের এপাশ থেকে বলে দিচ্ছে ডান দিকে যাওয়ার জন্য। শুধু কত সাংবাদিক চারিদিকে, মানে লোকের থেকে বেশি কিন্তু এখানে সাংবাদিকের ছড়াছড়ি নানা রকম চ্যানেল থেকে। আচ্ছা, এই হচ্ছে কিন্তু আমাদের নিউ ক্লাসিক ইনের হোটেল। আচ্ছা, দুপুরবেলা কিন্তু আমাদের লাঞ্চ এসছে। পুরো শুধু দেখো একদম ব্যারিকেড করে দিয়েছে কিন্তু, পুরো পুলিশে পুলিশ। হ্যাঁ, good morning, good morning, good morning. আজকে 28শে এপ্রিল, আমি এবং সৈকত গ্রিন লাইনে বাস করে সকালবেলা 7:15 যাচ্ছি হচ্ছে দীঘা। কারণ কি? কারণ হচ্ছে দীঘায় কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধন, যা প্রায় 2017-18 থেকে তৈরি হচ্ছে। মিডিলে কোভিডের জন্য একটু যদিও দাঁড়িয়ে গেছিলো। তা আমরা এসপ্ল্যানেড না গিয়ে উঠবো হচ্ছে একদম টোল ট্যাক্স থেকে। তো চলো ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তা একদম দেখা হচ্ছে বাসে। আচ্ছা, প্রায় কিন্তু 1 ঘন্টা অতিক্রম করার পর আমরা ফার্স্ট স্টপেজে দাঁড়ালাম, সেটা হচ্ছে কোলাঘাট। এই হচ্ছে নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, মানে আমিও ঘোষ আর যেখানে দাঁড়িয়েছি সেটাও ঘোষ। ওখানে কিন্তু নানান রকমের খাবার দাবার আছে, কচুরি, তরকারি, তারপর হচ্ছে ডিম পাউরুটি, ডিম ভাজা, ডিম টোস্ট, নানান রকমের খাবার দাবার আছে। কিন্তু আমি আর সৈকত যাচ্ছি একটু চপ খুঁজতে, চপ আর মুড়ি খাবো বলে। আর একটু দাও, কারণ একটু মুড়ি ঘুগনির সাথে একটু চানাচুর না থাকলে ভালো লাগে। আর ডিমের পোচ কোথায় গেল?
আসছে আসছে।
ঝামেলা হচ্ছে, ঝামেলা ঝামেলা ঝামেলা। সব দীঘায় যাচ্ছে, তার আগে থেকে সব আটকে দিচ্ছে।
এই ভাই সবাইকে নামিয়ে দিয়েছে ভাই।
এখানে সবাই নেমে পড়েছে। ব্যাস, এই দেখ সামনে। আচ্ছা, দীঘায় কিন্তু এন্ট্রি করতে দিচ্ছে না, আমাদের এপাশ থেকে বলে দিচ্ছে ডান দিকে যাওয়ার জন্য। আরে দীঘাতেই তো যাবো দাদা।
স্যার এখানেই যাবো, 1:30 বাজে রিটার্ন চলে আসবো।
গাড়ি সরিয়ে দিচ্ছে।
জানি না।
আচ্ছা, সিধে যেতে দিল না, ডান দিক দিয়ে।
বাবা লিস্টেড অফিসার
হ্যাঁ, নিউ দীঘা, নিউ দীঘা।
হ্যাঁ, তাহলে এইখান থেকে নিয়ে
হ্যাঁ, কোন দিক দিয়ে পাবো টোটো?
টোটো তো ওখানে দাঁড়িয়ে আছে ওই।
আচ্ছা, আমাদের কিন্তু দীঘা অবধি যেতে দিল না, ঠিক আছে, তার আগেই আটকে দিল। এই যে মোড়টা আছে যেরকম দেখালাম, এবার ওখান থেকে বলছে টোটো কিংবা হেঁটে কিংবা অটো করে যেতে হবে।
যেটা ভাড়া আছে দাদা আপনাকে বললাম, বেশি বলবো না, আপনার তো অনেক বলতে পারতাম আমরা। যারা ভাড়া আপনার ওই জাহাজ বাড়ি পর্যন্ত
কতটা যেতে দেবে, কতটা আগে বলো? জাহাজ বাড়ি থেকে কতটা আবার হোটেলটা আমাদের?
একটু হেঁটে যেতে হবে।
আরে একটু এটা ওই দিকটায় যেতে হবে, আসবে তো অনেকটা, তার আগে যেতে দেবে না।
হ্যাঁ হলে আমি কি বললাম, হলে দিব।
ঠিক আছে, তুমি যদি হয় তাহলে নিয়ে যাবে, 120-তে ফাইনাল।
হ্যাঁ না, 100-150 টাকা কমে যাবো না দাদা।
এরকম করলে হয়, আমরা গরিব
আর এই দিক দিয়ে যেতে দেবে
না, এ
মানুষ।
না, এই দিক দিয়ে, এই দিকটা কি হয়েছে এই দিকটাতে?
ঢুকতে দিচ্ছে না আমাদের। আরে এদিক দিয়ে মন্দির গাড়ি যাবে দাদা।
আজকেই আসছে নাকি দিদি?
এই মাথা থেকে পুরো জাহাজ বাড়ি পর্যন্ত এই মাথাটা বন্ধ।
এই তো তোমাদের, ঠিক আছে।
আপনি বাইপাস, হ্যাঁ
আবার কিন্তু আমাদের এখানে আটকে দিল। এপাশ থেকে গেলে সোজা মন্দির, কিন্তু কোনো গাড়ি ফাড়ি যেতে দিচ্ছে না। এপাশ দিয়ে যাবি?
এই সোজা গেলে বাসটা যাচ্ছে তো বলছি তো।
পুরো শুধু দেখো একদম ব্যারিকেড করে দিয়েছে কিন্তু, পুরো পুলিশে পুলিশ ভর্তি। আর এই সেই মন্দির যেখানে আর কি বাসের স্টপেজ। একবার ম্যাপটা দেখ, সব সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছে পর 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 পর।
দাদা হোটেল হোটেল হোটেল।
মারাত্মক গরমও আছে। সবাই কিন্তু কেউ কিন্তু গাড়ি করে যেতে পারছে না, পুরো একদম হেঁটে হেঁটে নিজের হোটেলের দিকে এগিয়ে যেতে হবে। তাই আমরা এখন হেঁটে হেঁটেই হোটেলের দিকে এগোচ্ছি আপাতত। এই হচ্ছে কিন্তু আমাদের ক্লাসিক ইনের হোটেল, যেখানে আজকে আমরা থাকবো। চলো, এইটা কিন্তু হচ্ছে ডাইনিং এরিয়া, কিন্তু আমরা আপাতত দুপুরবেলার যে লাঞ্চটা আছে, লাঞ্চটা কিন্তু করবো হচ্ছে রুমে, কারণ এখানে একটু এসিটা মনে হয় একটু প্রবলেম হচ্ছে, তো যার জন্য। এই হচ্ছে আমাদের হোটেলের একদম এন্ট্রি পয়েন্ট, এটাই রিসেপশন এরিয়া। চারিদিকে কিন্তু এখন শুধু জগন্নাথ দেবের গান চলছে। আর আমাদের রুমটা তো দেখালাম, এই একদম পাশেই কিন্তু হচ্ছে সুইমিং পুল। আর আমাদের রুমটার জন্য উঠতে হবে উপরে। চলো উপরে উঠে প্রচুর রুম আছে। আমাদের রুমটা হচ্ছে এই পাশটায়, মানে সুইমিং পুলটা ক্রস করে কিন্তু আমাদের রুমটা। সবাই চান পান করছে যদিও।
বেশ ভালো, গুগলে আছে এটা 3 স্টার হোটেল। আর এর রুমের ভাড়া, আমরা যে রুমটায় আছি সেটা হচ্ছে কিন্তু 4300 টাকায় চারজনের, খাওয়া দাওয়া আলাদা, মেনু কার্ড দেখিয়ে দেবো। আর এইখানে থাকতে গেলে আপনাদের সবচেয়ে ন্যূনতম ভাড়া হচ্ছে নন এসি রুম 1750 টাকা, আর হাইয়েস্ট 4500 5000 এরকম আছে। আর এসি কিন্তু 2000 থেকে। আচ্ছা, তো এই হচ্ছে কিন্তু আমাদের রুম। যদিও আমাদের অনুযায়ী এই রুমটা কিন্তু যথেষ্ট পরিমাণের বড়, দুটো বেড, খুব সুন্দর এসি আছে, সোফা আছে। বাথরুমটা দেখে এখানে ছোট্ট বা বাথরুমটাও কিন্তু যথেষ্ট পরিমাণের ভালো। টিভি রয়েছে। আর পাশ থেকেই দেখা যাচ্ছে কিন্তু একদম সুইমিং পুল, যেখানে চান পান করছে। বাইরেটায় দেখাই, বাইরেটায় বিভৎস পরিমাণের গরম যদিও, একদম সি বিচ এপাশটা, আর আমাদের হোটেল হচ্ছে এইখানটায়। চারিদিকে কিন্তু শুধু মমতা ব্যানার্জিরই গান চলছে এখন। আচ্ছা, দুপুরবেলা কিন্তু আমাদের লাঞ্চ এসছে, সেটা হচ্ছে ভাত, সঙ্গে রয়েছে ডাল, আলু পোস্ত, কাতলা মাছের পেটি, সঙ্গে রয়েছে ঝুরো ঝুরো আলু ভাজা, মিষ্টি আর পাঁপড়। এই হচ্ছে কিন্তু সেই দীঘার জগন্নাথ মন্দির। অর্থাৎ এখন জগন্নাথ দর্শন করতে গেলে কিন্তু আর আমাদের উড়িষ্যার পুরীতে যেতে হবে না, এখন সামান্য দীঘাতে এলেই কিন্তু জগন্নাথ দেবের দর্শন আপনারা করে নিতে পারবেন। ওয়েদারটা একটু খারাপ, যদিও আজকে কাউকে দেখতে দিচ্ছে না, আজকে 28 তারিখ, কালকে ও কাউকে ঢুকতে দেবে না, 30 তারিখ উদ্বোধন করবে। যে এত গাড়ি যে দেখা যাচ্ছে, শুধুমাত্র পুরো পুরো যত গাড়ি আছে শুধুমাত্র কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই প্রচুর প্রচুর গাড়ি। বলছি প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে, মানে আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, একদম সন্ধেবেলা হতে না হতেই কিন্তু সেজে উঠেছে একদম পুরো লাইটের খেলায় আর কি, চারিদিকে লাইট এবং সেই ঝর্ণা ফোয়ারা সবকিছু। আর সেরকম কিন্তু রয়েছে ব্যারিকেডও। যদিও এখনো দুদিনের অপেক্ষা আমাদের এই মন্দির উদ্বোধন হতে।
আরে এখান থেকে একদমই আনতে পারে।
ঠিক আছে, এগোবেন না, এগোচ্ছেন কেন? এগোচ্ছেন কেন? এই যে আপনারা এত একটা মুভমেন্ট করলেন।
সাইডেই আছে, দাঁড়িয়েই আছে। শুধু কত সাংবাদিক চারিদিকে, মানে লোকের থেকে বেশি কিন্তু এখানে সাংবাদিকের ছড়াছড়ি নানা রকম চ্যানেল থেকে। প্রচন্ড পরিমাণের ভিড় নানা রকম জায়গা থেকে। এইটা এখান থেকেই হবে কিন্তু এন্ট্রি।
রাখা রয়েছে। আর মানে মন্দিরের পরিসরটা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন, লাইট দিয়ে চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছে।
জগন্নাথ ধাম, দারুণ।
যখন গেছিলাম উদ্বোধনের দিন, তখন সেই জায়গাতে, তারপর এখন নিজের জায়গা পশ্চিমবঙ্গে।
আচ্ছা, যত সন্ধে বাড়ছে তত কিন্তু আরো আলোকিত হয়ে উঠছে দীঘার এই জগন্নাথ ধাম। চারিদিকে কিন্তু রয়েছে পানীয় জলের সুবিধা, মানে এটা যেরকম একটা ক্যাম্প, আরো কিন্তু নানান জায়গায় নানান ক্যাম্প রয়েছে। দাও, thank you. এই পেয়ে গেলাম ঠান্ডা জল, মানে এটা কিন্তু সবার জন্যই।